সাহাবায়ে কেরাম ধৈর্য ধরেছেন। একজন নারী, একজন মহিলা সাহাবী কেমন ধৈর্যশীল ছিলেন বলে আমার বয়ান শেষ করব। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কেমন ধৈর্যশীল শুনেন, মা ও বোনেরা আপনারাও খেয়াল করে শুনেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক সন্তান অসুস্থ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে গেলেন, স্ত্রীকে বলে গেলেন, আমাদের এই সন্তান, এই সন্তানের সেবা ঠিক মতো করো, অসুস্থ অবস্থায় আছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে চলে গেলেন, ওই সন্তানটা মারা গেল। সন্ধ্যার পর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলেন, সন্তান নাই, কিন্তু আবু তালহার স্ত্রী এই সন্তানটা মারা গেছে, তবু কাপড় দিয়ে ঢেকে অন্যত্র রেখে স্বামীর সাথে একদম স্বাভাবিক আচরণ করলেন। নিজের সন্তান মরে গেছে একটুও একটুও বুঝতে দিলেন না। তারপর বললেন, আমাদের সন্তান কই? তখন বললেন, আপনাকে একটা কথা বলি, আপনাকে কেউ যদি আমানতের একটা মাল সংরক্ষণ করে রাখে, আপনি ওই আমানতের মালটা ফেরত দিতে আপনি অসন্তুষ্ট হবেন কি না? আপনি কি রাজি থাকবেন না? খুশি মনে ওই আমানতের মালটা ফেরত দিবেন না? সে বলল, অবশ্যই ফেরত দিব, ফেরত দিব না কেন? আল্লাহ পাক আমাদেরকে আমানতের মাল দিয়েছেন, সন্তান আল্লাহ পাক নিয়ে গেছেন, আমাদের আফসোসের কিছুই নাই, আমাদের কোনো টেনশন করার কিছুই নাই। নীরব নিথর নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। দৌড় দিয়া আল্লাহ নবীর কাছে গেলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ঘটনা আল্লাহ নবীকে শোনানোর আগেই আল্লাহ নবী বললেন, আবু তালহা, কিসের জন্য তুমি এসেছো আমি জানি। তোমাদের এই পরিবার পরিজনের কথা জিবরাইল আলাইহিস সালাম বলে গেছেন, তোমার স্ত্রীর এত ধৈর্য, এটা বলে আল্লাহ পাক সালাম দিয়ে দিয়েছেন তোমাদের জন্য। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সবে মাত্র 3 দিন হয়ে গেল মুসলমান হয়েছেন। উম্মু সাঈদ একজন মহিলা সাহাবী, তার সন্তান পৃথিবী ছেড়ে চলে গেল। কাফেররা হাততালি দিল, উম্মু সাঈদ তোমার সন্তান নাই, মুসলমান হয়েছ, দেবতারা তোমার সন্তানকে মেরে ফেলেছে, এই অপরাধে 2 রাকাত নামাজ আদায় করে, ওই যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদারের দল, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। উম্মু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। ইতিমধ্যে তার সন্তান সাঈদ জানাজার নামাজ সম্পন্ন হয়েছে, ইমামতি করেছেন সরকার দুজাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, তুমি আমার সন্তান নিয়ে গেছো, আমার কোনো আফসোস নাই, কিন্তু কাফেররা হাততালি দেয়, হাসাহাসির পাত্রে পরিণত হয়ে গেছি, এটা কেমন জানি লাগছে। আল্লাহ গো, তাদেরকে হাসতে দিও না। নামাজ শেষ, দোয়াও শেষ, সেই সাইদের সেই কাফন পরিহিত অবস্থায় সাইদ অবস্থায় আছে, বুকের উপর হাত রেখে এই উম্মু সাইদ ডাক দিয়ে বললেন, সাইদ রে, তুই উঠ। বলার সঙ্গে সঙ্গে সাইদ সে মৃত লাশ হয়ে গেছে। এই সাইদ জীবিত হয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার মা উম্মু সাইদকে সালাম দিয়া দিল। কাদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।